এক প্রত্যন্ত গ্রামে একজন সৎ ও পরিশ্রমী কৃষক বাস করত। তার নাম ছিল অনন্ত। অনন্তর একটিমাত্র সম্পদ ছিল তার ক্ষেত। এই ক্ষেতটি ছিল পাথুরে এবং অনুর্বর। তা সত্ত্বেও অনন্ত প্রতিদিন ভোরের আলো ফোটার আগেই উঠে কঠোর পরিশ্রম করত। কিন্তু তার ক্ষেতে তেমন ফসল হতো না। গ্রামের অন্য কৃষকরা যারা অনেক বেশি উর্বর জমিতে চাষ করত, তারা অনন্তর দরিদ্র দেখে প্রায়ই হাসাহাসি করত। অনন্ত প্রতিবেশী রঘু ছিল তার ঠিক বিপরীত। রঘুর জমি ছিল উর্বর, কিন্তু সে ছিল অলস এবং লোভী। সে সব সময় কম পরিশ্রমে বেশি ফসল লাভের চিন্তা করত। একদিন অনন্ত তার পাথুরে জমিতে হাল দিচ্ছিল। রঘু তার পাশে এসে হাসতে হাসতে বলল,
আরে অনন্ত, এত কষ্ট করে কি হবে? তোর এই পাথুরে জমিতে কি সোনার ফসল ফলবে নাকি? দেখ আমার ক্ষেত, আমি তেমন কষ্ট করি না, তাও কি সুন্দর ফলন হচ্ছে।
ভাই রঘু, আমি শুধু আমার কাজ করতে চাই, ফল ঈশ্বরের হাতে। আমার বিশ্বাস, যদি সৎভাবে চেষ্টা করি তবে একদিন না একদিন ভালো ফল পাবই।
ধুর, ওইসব সেকালের কথা। শোন, আমি একটা বুদ্ধি পেয়েছি। কাল রাতে গ্রামের বাইরে যে পুরনো শিব মন্দির আছে, ওখানে গিয়ে কিছু ফল আর ফুল রেখে আসবো। দেখবি তোর ভাগ্য খুলে যাবে।
অনন্ত হেসে বলল,
না রে ভাই, আমি ঈশ্বরের ওপর ভরসা রাখি, কিন্তু আমার কর্মের ওপর বিশ্বাস আছে। আমি কোনো অলৌকিক কিছুর আশা করি না, আমি শুধু আমার পরিশ্রমের ওপর ভরসা করি।
রঘু ব্যঙ্গ করে বলল,
আহা, তবে তুই সারা জীবন এই গরিবেই থাকবি।
এই বলে রঘু চলে গেল। সেদিন রাতে প্রবল ঝড় ও বৃষ্টি হলো। পরদিন সকালে রঘু দেখল তার ক্ষেতের পাশে একটি গভীর গর্ত তৈরি হয়েছে। সে ভাবল নিশ্চয় মাটির নিচে গুপ্তধন আছে। রঘু দ্রুত গর্ত খুঁড়তে শুরু করলো, কিন্তু গর্তের মাটি ছিল নরম ও ভেজা। গর্তের গভীরতা যত বাড়ল, রঘুর কাজও ততই কঠিন হতে লাগলো। সে তার অলস প্রকৃতির কারণে কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিল। অনন্ত সেই দৃশ্য দেখে তার কাছে এলো। অনন্ত রঘুকে বলল,
ভাই রঘু, তুমি কেন এমন করছো?
আর বলিস না, আমি ভেবেছিলাম গুপ্তধন আছে, কিন্তু এখন বুঝতে পারছি এটা আর আমার পক্ষে সম্ভব না।
অনন্ত মৃদু হেসে বলল,
গুপ্তধন মাটির নিচে নয়, মাটির ওপরে আছে।
রঘু অবাক হয়ে জিজ্ঞাসা করল,
মানে?
তুমি যদি এই নরম মাটির গর্তে বীজ বুনে জল দিতে, তাহলে তোমার ফসল আরো ভালো হতো। কিন্তু তুমি লোভের বশে গুপ্তধনের পেছনে ছুটছ।
রঘু তার ভুল বুঝতে পারল, তার নিজের অলসতা আর লোভ তাকে ব্যর্থ করেছে। সে অনুতপ্ত হয়ে বলল,
অনন্ত, আমি আজ বুঝতে পারলাম পরিশ্রমই আসল সম্পদ। তুমি ঠিক বলেছিলে, আমি আজ থেকে আর অলসতা করব না।
এই ঘটনার পর অনন্ত আর রঘু দুজনেই তাদের জমিতে কঠোর পরিশ্রম করতে লাগলো। পরের বছর তাদের দুজনেই খুব ভালো ফসল হলো। গ্রামের সবাই বুঝতে পারলো, অলসতা আর লোভ নয়, বরং কঠোর পরিশ্রম ও সততাই জীবনকে আসল চাবিকাঠি বানিয়ে দেয়। পরিশ্রমের কোনো বিকল্প নেই। সৎভাবে কাজ করলে সফলতা আসবে। অলসতা এবং লোভ কেবল হতাশা আর ব্যর্থতা ডেকে আনে।